এটা এত স্মুথ একটি ট্রেডমিল, মানে এক রুম থেকে আরেক রুমে আওয়াজ যাওয়ার কোনো সম্ভাবনা নেই, উপরতলা থেকে নিচতলা দিয়ে কোনো আওয়াজ যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কোনো এভরি অ্যাঙ্গেল আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে?
কোনো সাউন্ডই নেই। এই যে আব্দুল্লাহ হাঁটতেছে, কোনো সাউন্ড নেই। আচ্ছা,
জাস্ট এভাবে অটোমেটিকলি এটা জাস্ট ফোল্ড হয়ে যাবে।
অটোমেটিকলি ফোল্ডিং হয়ে যাচ্ছে। ও
সিকিউরিটি কি তো আছেই, এটা টান দিলে বেশ অটোমেটিকলি মাত্র 3 সেকেন্ড সময় অফ হয়ে যাবে, ইনস্ট্যান্ট।
3 সেকেন্ডের মধ্যে কিন্তু অফ হয়ে গেছে। আব্দুল্লাহ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক সুন্দর একটা মেশিন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হাউস ফিট ব্র্যান্ডের।
জি,
এটা তো দেখবে, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবা।
অ্যাড্রেসটা হচ্ছে গুলিস্তান 73 নম্বর দোকান, Gym World, Maulana Bhasani hockey stadium, skating স্টেডিয়ামের পাশে।
আর স্টেডিয়ামের যে কোনো প্রান্তে এসে কিন্তু আব্দুল্লাহকে ফোন দিলে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে আর ভালো একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ।
জি অবশ্যই। জি
তো হাউস ফিট এই মেশিনটা কত হর্স পাওয়ারের এবং কি কি অপশনগুলো আছে সবকিছু একটু ধাপে ধাপে একটু জানা দেবে।
জি, সব বলে দিতে হবে। আমাদের ট্রেডমিলের যে বেসিক যে ব্যাপারটা থাকে, কত কেজি ওয়েট ক্যাপাসিটি, কত স্পিডে দৌড়াবে, এটার মোটর স্পিড কত বা কত দূর ধরতে পারবে, এসি মোটর না ডিসি মোটর, এই সব বেসিকগুলো আমরা আজকে বলে দিব। এটার হচ্ছে বেসিক যে স্পিড সেটা হচ্ছে 1 থেকে 14 কিলোমিটার পর্যন্ত, 1 থেকে 14 কিলোমিটার পর্যন্ত।
আচ্ছা, 1 থেকে 14 কিলোমিটার। ওকে, অনেক সুন্দর একটা ড্যাশবোর্ড ইউজ করছে।
হ্যাঁ, কুইক স্পিড দেওয়া হচ্ছে 4 এবং 8 কিলোমিটার। হ্যাঁ, যারা কুইক স্পিড আপ করতে চায় তাদের জন্য 4 থেকে 4 এবং 8 কিলোমিটার।
ওকে, কুইক স্পিড। আচ্ছা,
এইটা হচ্ছে টাইটেনিয়াম ম্যাগনেট ডিসি মোটর দ্বারা চালিত একটি ট্রেডমিল। হ্যাঁ, 2.5 হর্স পাওয়ারের একটি শক্তিশালী মোটরের একটা ডিসি মোটরের একটা এটা চালিত মেশিন, ঠিক আছে?
ওকে, মেশিন। আচ্ছা
আর হচ্ছে বেল্টের কথা যদি বলি, বেল্ট হচ্ছে একটা কমার্শিয়াল লেভেলের বেল্ট।
আচ্ছা, কমার্শিয়াল।
হ্যাঁ, যেটা আমরা যে জিমে দেখে থাকি, যে জিমে যেসব ট্রেডমিলগুলো থাকে, যেসব জিমে যে ট্রেডমিলগুলোতে বেল্ট থাকে, সেই বেল্টগুলো ইউজ করা হয়েছে। হ্যাঁ, আর এইটা হচ্ছে আলট্রা স্লিম।
আচ্ছা, হাই কোয়ালিটি বেল্টগুলো ইউজ করা হয়েছে।
আলট্রা স্লিম হওয়ার কারণে মানে এইটা আসলে হোম ইউজের জন্য মানে জায়গা, স্পেস, মানে বেস্ট অপশন। এটা একদম সিম্পল, সিম্পলের মধ্যে গর্জিয়াস আসলে, ঠিক আছে?
একদম সিম্পল একটা মেশিন আপনার। আচ্ছা
এটার মধ্যে মানে এটা ঘরে রাখলে আপনার দৌড়ানো এবং হাঁটার যে সমস্যাটা আছে সেটা সমাধান হয়ে যাবে।
আচ্ছা,
ওয়েট ক্যাপাসিটি হচ্ছে প্রায় 130 কেজি পর্যন্ত, মানে 100 কেজি পর্যন্ত মানুষ এটার মধ্যে ইজিলি হাঁটতে পারবে, দৌড়াতে পারবে, কোনো সমস্যা হবে না।
ওকে, অনেক সুন্দর। এবং মেশিনের মডেল হচ্ছে T20, অনেক সুন্দর একটা মেশিন।
T20। জি
আচ্ছা, একটু দেখিয়ে দিবে চালিয়ে কি রকম অবস্থা, একটু 14 স্পিডটা, সুন্দর একটা মেশিন, একটু দেখিয়ে দাও।
জি অবশ্যই দেখতেই পাচ্ছেন ড্যাশবোর্ডটা একদম টাচ প্যাড কিন্তু, হ্যাঁ টাচ করে করতে পারবেন।
আচ্ছা,
মানে আধুনিক সাথে আপনার যে এক্সারসাইজের ব্যাপারগুলো সব আধুনিক হয়ে যাচ্ছে।
যেহেতু আমরা ডিজিটাল।
আপনাকেও আপডেট, হ্যাঁ ডিজিটাল, আমরা ডিজিটালাইজ হয়ে যাচ্ছি, সবকিছু এখন ডিজিটাল আছে, বাংলাদেশও ডিজিটালাইজ হয়ে যাচ্ছে। তো সেই আধুনিকতার সাথে মাত্র 5 সেকেন্ড সময় নেবে, আপনি টাচ স্ক্রিনে টাচ প্যাডের মাধ্যমে আপনার মেশিনটি রানিং হয়ে যাবে। আপনি কুইক স্পিড দিতে পারবেন, 4 দিয়ে দিলেন কুইক স্পিড, মেশিনটি আস্তে আস্তে।
আচ্ছা, অনেক সুন্দর।
এবং এটা এত স্মুথ একটি ট্রেডমিল, মানে এক রুম থেকে আরেক রুমে আওয়াজ যাওয়ার কোনো সম্ভাবনা নেই, উপরতলা থেকে নিচতলা দিয়ে কোনো আওয়াজ যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কোনো সাউন্ড হবে না,
কোনো সাউন্ডই নেই। এই যে আব্দুল্লাহ হাঁটতেছে, কোনো সাউন্ড নেই, একদম মানে 4 স্পিডে কিন্তু অলরেডি হাঁটতেছে।
একদম স্মুথ, ঠিক আছে?
আচ্ছা, আর প্রত্যেকটাই আর কি টাচে নাকি?
জি জি, এভরিথিং টাচ, এভরিথিং টাচ।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর একটা মেশিন।
এখান থেকে যতটুকু দেখতে পাচ্ছেন টাচ স্ক্রিনটা, এটা জাস্ট আপনার ড্যাশবোর্ড এটা শো করবে। এখানে কি কি শো করবে, সেখানে হচ্ছে আপনার স্পিডটা শো করবে।
হুম হুম
যখন অলরেডি আমি 4 কিলোমিটার পার আওয়ার, 4 কিলোমিটার দূর হাঁটতেছি, তারপর আমি কতটুকু ডিস্টেন্স আমি যাচ্ছি, ঠিক আছে, তারপরে হচ্ছে কি আমি কতটুকু সময় ধরে হাঁটতেছি, আমার কি পরিমাণ ক্যালোরি বার্ন হচ্ছে।
হুম আচ্ছা আচ্ছা, ও
ইভেন তাই না, হ্যান্ডেলে যখন আমি হাত রাখবো তখন আমার ব্লাড প্রেশার কিন্তু শো করবে, ঠিক আছে।
আচ্ছা, ব্লাড প্রেশার শো করবে।
হ্যাঁ, আমি যখন হাঁটছি বা দৌড়াচ্ছি, আমার ব্লাড প্রেশার যদি ওভার হয়ে যায়, মানে বেশি হয়ে যায়, যেটা আমার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না, মেশিন অটোমেটিকলি আমাকে একটা সিগন্যাল দিবে যে আপনার এখন থেমে যাওয়া উচিত, বা মেশিন সিগন্যাল দিবে।
হুম, মেশিন সিগন্যাল দিবে তোমাকে।
হ্যাঁ, ইভেন মেশিন অফও হয়ে যাবে যদি আপনার দেখে যে আপনার ব্লাড প্রেশার ওভার হয়ে যাচ্ছে, ঠিক আছে।
ওকে,
সবচেয়ে ভালো বিষয়। আর সিকিউরিটি কি তো আছেই, এটা টান দিলে মেশিন অটোমেটিকলি মাত্র 3 সেকেন্ড সময় নিয়ে অফ হয়ে যাবে, ইনস্ট্যান্ট।
আচ্ছা, 3 সেকেন্ডের মধ্যে কিন্তু অফ হয়ে গেছে অলরেডি।
জি,
আচ্ছা, এছাড়া কিন্তু আপনারা ডিসপ্লে থেকে কিন্তু অফ করতে পারবেন।
অফ করতে পারবেন অবশ্যই।
আচ্ছা, আর কি কি অপশনগুলো আছে এখানে? অনেকগুলো প্রোগ্রাম দেখতে পারতেছি। আচ্ছা
হ্যাঁ, এখানে প্রোগ্রাম আছে হচ্ছে কি আপনি একটা টাইমার সেট করে রাখতে পারবেন।
আচ্ছা, আমি এতক্ষণ হাঁটবো।
যেমন আপনি এতক্ষণ হাঁটবো, এর বেশি আমি হাঁটবো না, তখন মেশিনটা অটোমেটিকলি অফ হয়ে যাবে।
আচ্ছা, হুম
যে আমি 5 মিনিট হাঁটবো বা 10 মিনিট হাঁটবো বা 30 মিনিট হাঁটবো, এতটুকু আমার হাঁটার প্রয়োজন, এরপরে মেশিনটা অটোমেটিক অফ হয়ে যাবে।
হুম, আচ্ছা, ওকে, দারুণ একটা সুবিধা কিন্তু এখানে আছে।
জি, এরকমভাবে আপনারা ডিস্টেন্স, স্পিড, টাইম এরকম প্রোগ্রামের মাধ্যমে একদম কন্ট্রোলের মাধ্যমে, টাচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, পালস, ওকে, আচ্ছা, মোটামুটি সব কিছু কিন্তু এই মেশিনটার মধ্যেই পেয়ে যাবেন।
এভরিথিং সবকিছু দেওয়া আছে। হ্যাঁ, জি
আচ্ছা আচ্ছা, যেহেতু অনেক সুন্দর একটা মেশিন, এটা কি মানে স্পেস সেভ দেখতে পারতেছি তুমি যদি।
জি, হ্যাঁ, সুপার স্পেস সেভার। এটা শুধু স্পেস সেভার না, এটা সুপার স্পেস সেভার।
আচ্ছা
এটার এভরি অ্যাঙ্গেল আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
জাস্ট এভাবে রেখে এখানে একটা অ্যাঙ্গেল আছে, এটাকে লিভারটারে একটু প্রেস করে ধরলে
হুম, আচ্ছা, অটোমেটিকলি ফোল্ডিং হয়ে যাচ্ছে।
অটোমেটিকলি এটা জাস্ট ফোল্ড হয়ে যাবে
ও, কি বলবো, এত ছোট হয়ে গেল।
একদম। ইভেন তাই না, এটা এভাবে কিন্তু আপনি খাটের নিচে রেখে দিতে পারবেন, আপনার খাটের নিচেও জায়গা নাই, জাস্ট
আচ্ছা, কি খাটের নিচে জায়গা নাই, মানে 2 ফিট জায়গা থাকলে কিন্তু আপনারা এটা যে কোনো স্থানে রেখে দিতে পারবেন, যে কোনো স্থানে, দেয়ালের সাথে রাখার দরকার নাই।
বাস দেয়ালের সাথে রেখে দিবেন, জি রেখে দিতে পারবেন।
2 ফিট জায়গা থাকলে আপনি যে কোনো স্থানে এরকম ভাবে কিন্তু দাঁড়িয়ে রাখতে পারবেন। এত সুন্দর এবং এত স্পেস সেভ কোনো মেশিন এই পর্যন্ত আমি দেখি নাই। এটা কিন্তু হাউস ফিটের মধ্যে অনেক সুন্দর এবং ডিজিটাল মিটারের মধ্যে সুন্দর একটা মেশিন বা ট্রেডমিল এটা।
জি,
আর এটাতে কিন্তু 2.5 হর্স পাওয়ার এবং 14 কিলোমিটার।
2.5 হর্স পাওয়ার, 130 কিলোমিটার পর্যন্ত এটা, কেজি পর্যন্ত এটা হচ্ছে ওয়েট ক্যাপাসিটি। 100 কেজি মানুষ এটার মধ্যে ইজিলি হাঁটতে পারবে, দৌড়াতে পারবে
আচ্ছা আচ্ছা, আর ঘন্টা কিন্তু 14 কিলোমিটার আপনারা সহজে দৌড়াতে পারবেন।
14 কিলোমিটার পর্যন্ত। জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত একটু যদি বলে দিতা?
এটার মার্কেট প্রাইস আপনি যদি খুঁজতে যান তাহলে এটার মার্কেট প্রাইস বর্তমানে 48, 50 বা সর্বনিম্ন যদি যান 45 পাবেন। যেহেতু সর্ববারের মতে আমরা ইম্পোর্টার, আমরা ইম্পোর্টেড প্রোডাক্টস আপনাদের দিয়ে থাকি, সো মাত্র 42,999 টাকা এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
মাত্র 42,990 টাকায়। আর সার্ভিসটা?
সার্ভিস হচ্ছে আপনি এটার স্পেয়ার পার্টস আমাদের কাছে পাবেন, আমাদের থেকে সার্ভিসটা ভালো পাবেন। তো আমরা এটা যে মোটর আর পার্টস গ্যারান্টি দিচ্ছি 1 বছরের, আর সার্ভিস হচ্ছে আজীবন।
আচ্ছা, তো ভিউয়ার্স আর কথা বলবো না, অবশ্যই অবশ্যই যারা নাকি জিম ইকুইপমেন্টের যে কোনো জিনিস আপনারা নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন আব্দুল্লাহর সাথে। আর আব্দুল্লাহর সাথে যোগাযোগ করলে কিন্তু একদম ইম্পোর্টাররা পাইকারি প্রাইসে কিন্তু আপনাদের সব ইকুইপমেন্ট গুলা এখানে কিন্তু পেয়ে যাবেন। আর Gym World হচ্ছে, আচ্ছা Gym World হচ্ছে একটা ইম্পোর্টার শপ।
জিম এবং স্পোর্টসের যা কিছু আছে সব আমাদের কাছে পেয়ে যাবেন।
আর একটু অ্যাড্রেসটা একটু বলে দিবা।
অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 73 নম্বর দোকান, Gym World, স্কেটিং স্টেডিয়ামের পাশে।
তো আর কথা বলো না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। হাউস ট্রেডমিল কিনুন সর্বনিম্ন প্রাইসে।